নমস্কার বন্ধুরা, আজকের কবিতার নাম রঙিন ফুল। লেখা এবং পাঠে গোপাল দাস। সব যেন থমথমে, ভীষণ চুপচাপ নীরবতা, দূর দূরান্তে শূন্যতা, এক গভীর গোলক ধাঁধা। আলো আঁধারি বেলায় বসে নিষ্ঠুরতার মেলা, এক বিন্দু আশার আলোয় সহস্র মন বুক কাঁদে। আসবে একদিন, সেই দিন যখন সব যোগাযোগের হবে যোগ। মনের গভীরে আছে এক মন, সে মন পবিত্র প্রেমিক ভীষণ। মনের মণি থাকে চোখের মণিকোটায়, জীবন স্বপ্ন দেখে রঙিন ফুল ফোটায়। নমস্কার।